নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব আর আপনারা দেখছেন গ্রিন রোজ টোয়েন্টি ওয়ান। বন্ধুরা, আজকে চলে আসলাম সবথেকে বড় মার্কেট কলকাতার মধ্যে, যে গাছের মার্কেট আছে বা এখানে নানা রকম সামগ্রী, মানে বাগান করতে গেলে যে সামগ্রী আমাদের প্রয়োজন হয়, নিত্য প্রয়োজন হয়, সেই সমস্ত সামগ্রী এইখানে পাওয়া যায়। আর বন্ধুরা, এই বাগানে মানে এই মার্কেটে আমরা এই জন্য আসবো যে এইখানে আসলে আমাদের যা প্রয়োজন হয়, যেমন ফুল থেকে শুরু করে ফলের গাছ, নানা রকম গাছ বা গাছের বীজ, শাকসবজি সব কিছু এইখানে পাওয়া যাবে একই জায়গায়। অথবা আমাদের বাগান সাজাতে গেলে যে সমস্ত কিছু দরকার হয়, যেমন পাথর থেকে শুরু করে ম্যাট বা নানা রকম ফলের যে গাছগুলো আছে, যেগুলো থাই ভ্যারাইটির, এরকম নানা রকম সামগ্রী একই জায়গায় পাওয়া যাবে। আর আজকে আমি গিয়েছিলাম আমার যে জলপদ্ম আছে, সেই জলপদ্মর জলে যে মাছ থাকে, মলি আর গাপ্পি, সেরকম কিছু মাছ সংগ্রহ করলাম, সাথে সাথে কটা নতুন গাছও সংগ্রহ করলাম। আর এইখানে মাছের দাম একটু কম আছে, বারো পিস মাছ পঞ্চাশ টাকা, ষাট টাকা এরকম দরেই নিতে হবে বা বিক্রি হচ্ছে। মাছ আর গাছ তো আমি নেবই, আর পাশাপাশি আমি একটু ঘুরে দেখব যে কোন গাছের কী দাম আর কি কি গাছ পাওয়া যায়। বন্ধুরা, আমরা যদি বিকেল তিনটে অথবা চারটের পরে এই এইখানে আসি গাছ সংগ্রহ করতে, তাহলে গাছের দাম অনেকটাই কমে যায় যদি আমরা এই বিকেলবেলা আসি, আর তখন গাছের দাম অর্ধেক হয়ে যায়। আমার যে সমস্ত পুরনো বন্ধুরা তারা তো জানেনই, কিন্তু আজকের ভিডিওটা আমার নতুন বন্ধুদের জন্য। আর এই যে মার্কেট, এই মার্কেট প্রতি রবিবার দিন সপ্তাহে একদিনই বসে। আর আসুন আজকে আমরা এই মার্কেট ঘুরে দেখি।